কি দুষ্টু হয়েছে এখন, কি দুষ্টু হয়েছে এখন আমার এই পকনটা, পকনটা, পকনা বাবা, পকনা বাবা, ওই পকনা, পকনা, ওই পকনা, ওই পকনা, ওই পকনা। কি হয়েছে, কি হয়েছে? কি হয়েছে? পাকনা বুলা, পাকনা, পাকনা, বেশি বেশি দুষ্টামি, শুয়ে থাকতে মন চায় না। কদন এখন কেমন হয়েছে? এখন আমি শুয়েছি, হ্যাঁ আমি শুয়েছি এখন। গুডু, এ গুডু, এ গুডু, গুডু, গুলু গুলু, দাদা নাম রাখছে গুলু গুলু, গুলু গুলু।
গুড মর্নিং বন্ধুরা, আজকে ছোট ছেলেকে দিয়ে ব্লগ শুরু করলাম। এখন বাজতে চলছে 11টা, 11:30, মানে 11:40, সেই জন্য বললাম গুড মর্নিং। তো যাই হোক, ছোট ছেলে দেখো স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট। ওকে আমি সুন্দর করে নতুন জামা পরিয়ে দিয়েছি। বাবা দেখো গুল্লু নতুন জামা পরছে। বাবি গুল্লু নতুন জামা পরছে। এই দেখো তোমার গুল্লু নতুন পরছে। না এখানে এমন করেই দেখো, নিতে হবে না, কোলে নিতে হবে না মা। হ্যাঁ তো আমার বাবা কি নিয়ে আসছে বাবা?
কি এসছে বাবা?
এই তোমার শরীরে বালু ভর্তি বাবা।
বাবা কি নিয়ে আসছে দেখো,
বাবা কি আনছে?
কি নিয়ে আসছে? হেলমেট নিয়ে আসছে, হেলমেট। খোলো খোলো, ওইদিকে গিয়ে খোলো।
তো এদিকে মাও দেখো নতুন নাইটি পরে ফেলেছে সকাল সকাল স্নান করে। এটা হচ্ছে আমি দিয়েছি, আর বড় বাবা আর হচ্ছে বড় বাবার বাবা, এরাই হচ্ছে বাকি।
শুধু আমরা বড় বাবা, কি অবস্থা!
টুবাই সোনা, না মারবা না, এমনি বল, বোঝাও বোঝাও আসতে।
বোঝে না মা, ভাই খুলে নিতে চায়, দাদা খুলে নিতে চায় তো মুখে।
বাবা এটা খোলা কি আছে দেখো তো এটাতে। তো এই যে ছোট ছেলেকে স্নান করে দিলাম, বড় ছেলে হচ্ছে হয়ে গেছে গরম জল, ওকে স্নান করাবো, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো।
বসো এখানে, বসো, বসে আনবক্সিং করতে হবে। বসো, হেলমেট ভিতরে আছে,
খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে এখন ঘুম পাড়াবো।
হেলমেট ভিতরে আছে, ভিতরে আছে, দাঁড়াও।
মাও নতুন নাইটি পরছে। তো বিকালবেলা এখন মামির দাওয়াটা পড়বে, মামির দাওয়াটা পড়বে, না হলে মামি রাগ করবে,
চান করবো, চান করেই পড়বো তো, ওইটা দুটাই করবো, আবার চান করবো।
কারণ নাহলে মামি রাগ করবে, কারণ আমার ব্লগ দেখে, আমার ব্লগ দেখে তখন করবে ও আমারটা পড়েনি বিয়ানি, এরকম করে বলবে।
হ্যাঁ, রাগ করবে না, করবো তো। ওর জন্য আমি এখানে আমাকে স্নান করি সকালে এটা পড়ছে, পরে ওইটা এখন পরবো।
বাবা দেখো হেলমেট আনছে।
আর এদিকে ওর বাবা কি জানি পার্সেল আনছে। তো বন্ধুরা, আজ আমি আমার স্কিনে অ্যাপ্লাই করব একটা ফেস মাস্ক। ডেলি লাইফস্টাইলে মানে আমরা কত রকমের না পলিউশন ফেস করে আমাদের স্কিন, তাই না বলো? যার কারণে আমাদের স্কিন হয়ে যায় ডিহাইড্রেট এন্ডেল। তো সেটা ভালোভাবে রিকভারি করার জন্য আমি ব্যবহার করছি mamaearth chia hydra plump face pack. এটার মধ্যে যে মেন দুটি ইনগ্রিডিয়েন্টস আছে সেটা হচ্ছে চিয়া সিড আর হচ্ছে চিয়া মাইন্ড। চিয়া সিড আছে যেটা হাইড্রেট করে স্কিনকে, তার সাথে ceramide repair, skin barrier, pH balance এবং ম্যাথ উইথ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। তো চলো এটাকে আমি এখন ওপেন করছি। একটা স্প্যাচুলা আছে। তো এই হচ্ছে ফেস প্যাক। আর এটা যে টেক্সচারটা আছে না, একদমই ন্যাচারাল DIY like texture. এটা অনেক সুদিং একটা টেক্সচার। চলো এটাকে এখন অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর এটাকে মাত্র 15 মিনিটের জন্য এটাকে শুকানোর জন্য দিতে হবে। 15 মিনিট পর একটা হোয়াইট টাওয়েল দিয়ে ভালো করে ওয়াশ করে ভালো করে মুছে তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলেই ব্যাস, আর কিছু করার দরকার নেই। চলো পুরো ফেসে এটাকে লাগিয়ে নিই। দেখতেই পাচ্ছ যে চিয়া সিডগুলো আছে, তো একদম পুরো ভিজিবল টেক্সচার আছে এই মাস্কটাতে। পুরো ফেসে এই মাস্কটা লাগিয়ে নিয়েছি। এখন আমাকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। আফটার 15 মিনিট আমি এটাকে এখন রিমুভ করব একটা পরিষ্কার ভালো টাওয়েল দিয়ে। তো ভালো করে রিমুভ করার পর ফ্রেশ একদম নর্মাল জল দিয়ে ভালো করে আমি এটাকে ধুয়ে নেব। আর তোমরা রেজাল্টটা দেখতেই পাবে, আর দেখতেই হয়তো পারছো। দেখো আমার স্কিনটা কতটা ভালো মানে লাগছে, একদম দারুণ ময়শ্চারাইজার হয়েছে। আর হ্যাঁ, এটা তোমরা লাগানোর সাথে সাথেই একটা মানে দারুণ সুন্দর অনুভূতি করবে। এটা টেক্সচারটাই এরকম যে দারুণ একটা ফিল হবে তোমাদের। বন্ধুরা, তোমরা নিজেরাই দেখতে পেলে যে আমি ইউজ করার পর আমার স্কিনটা কতটা ভালো গ্লো করছে, তার সাথে আমার ট্যানটা কতটা ভালো রিমুভ হয়েছে। Heat, pollution and stress, dull and dehydration, এগুলোর থেকে স্কিনকে রক্ষা করতে আমাদের ব্যবহার করতে হবে mamaearth chia hydra plump face pack. আর তোমরা এটা যদি নিতে চাও তাহলে 20% অফ পেতে পারো যদি আমার কুপন কোডটি ইউজ করো। আর আমার কুপন কোডটি হলো Mitu2025। তোমরা পেয়ে যাবে 20% ডিসকাউন্ট mamaearth অ্যাপ বা mamaearth ওয়েবসাইট থেকে। mamaearth listen to you, ওরা কাস্টমারের ফিডব্যাক শুনে ওদের প্রোডাক্টগুলোকে আরও বেশি ইমপ্রুভ করে। যেরকম ওরা মামা আর্থের অনিয়ন শ্যাম্পুকে কাস্টমারের ফিডব্যাক শুনে কিন্তু অনেকটা ইমপ্রুভ করেছে। তো সেরকম তোমরা অবশ্যই কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করে তোমাদের ফিডব্যাক জানাতে একদমই ভুলবে না। বন্ধুরা, তোমরা এই মামা আর্থের প্রোডাক্টগুলো অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পল এই সমস্ত কিছুতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তার সাথে সাথে কিন্তু এখন নিয়ার বাই স্টোরেও এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি mamaearth নিয়ার বাই স্টোর তোমরা দেখো আর প্রোডাক্টগুলো পাও, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেরি কিসে, তাড়াতাড়ি যাও, লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে প্রোডাক্টটি নাও আর ইউজ করা শুরু করে দাও। আমি ওই যে স্নান করে নতুন নাইটিটা পরে ফেলেছি, এটা মামি দিয়েছে। আর আমার দিদার দেওয়া শাড়ি আছে, তো শাড়িটা না এখন যদি পরি একদম পাগল হয়ে যাব, তো শাড়িটা পরে পরবো, বিকালবেলায় যদি পারি তখন পরবো।
ওয়াও, কোনটা সোনামণি মুলতানি,
এই দেখো কি কি আসছে, এগুলা প্রোডাক্ট আসছে, এটা আছে তো, ও হ্যাঁ ছিল বোধ।
এটা তো এমনি দেয়।
কি দাদা কি
কোনটা এমনি দেয় না, না ওইটা ইসে, ওটাও প্রোডাক্ট তো এটা, এটাও করছিলাম।
কোনটা? এটা
বলে আমি নতুন জামা পরছি,
আমি তোমাদের জামা পরেছি, বাই জামা পরেছি,
স্নান করছি, ভাই পরছে,
বাই জামা পরছি,
ভালো ভালো জামা পরছি। হ্যাঁ বলো ভাই,
বাই জামা পরছি, বাই জামা,
হ্যাঁ ভালো জামা, বলো ভাইও,
বাই জামা পরছি, বাই জামা,
হ্যাঁ ভালো, বলো ভাইও পরছে, আমিও পরছি, মা পরছে।
বাই পরছি, আমি পরছি, মাই পরছি জামা।
হ্যাঁ এখন আমরা
আমি আমার মালা
খাও খাও দিব।
ঠাকুর দেবো।
এই যে ঠাম্মি দেখবে তো, বলো আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে কমেন্ট করো, শেয়ার করো, আর কি করো, লাইক করো।
আমাকে কেমন আছে সবাই কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করো, লাইক করো।
বলো এখন আমি ভাত খাবো।
এখন এখন ভাত খাবো,
ভাত খাবো কি দিয়ে ভাত খাবো মা?
মশা দিয়ে খাবো।
মাংস দিয়ে ভাত খাবা? ও আমার জানার টুকরা। চলো এখন আমি খাও খাও দিয়ে ঘুমু ঘুমু দিব। দেখি বাবা একটু দাঁড়াও তো, তোমাকে সুন্দর করে দেখাই, একটু দাঁড়াও না মা, দাঁড়াও। এই মা কালু মদারি নতুন,
এই যে নতুন
এই নতুন, এইভাবে না তো, এটা নতুন না মা, এইভাবে নতুন। বলো কেমন লাগছে বাবাটা?
কেমন আছে?
আমার সোনা বাবা কোনটা?
একটা
এইটা। আমার জানু কোনটা?
এই যে জামা।
এইটা জানু। তো চলো এখন খালি জামাটা পরালাম অনেক যুদ্ধ করে, এখনও ক্রিম কাজল এগুলো লাগানো হয়নি, আগে খাওয়াই, খাওয়ানোর পরে মুখের অবস্থা যা হয় তারপরে ক্রিম কাজল লাগাবো। চলো এখন খাই দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা মা, টাটা দিয়ে দাও ভালো করে, এদিকে দেখে টাটা দাও।
টাটা টাটা মাসিমণি, পিসিমণি,
বলো মাসিমণি, পিসিমণি, দিদু, দিদা,
দিদু দাদা যাবো।
দিদু যাবা?
হ্যাঁ।
ওহো আচ্ছা যাবো এখন, অন্য একদিন যাবো। হ্যাঁ দিদুর বাড়ি। হ্যাঁ বাবা ঠিক আছে। দিদুর বাড়িতে কি আছে বাবা? বাঘ আছে? কত বড় বাঘটা ছিল, কালু মাদারিও ছিল দিদুর বাড়িতে না মা?
বলো ছাগল।
বড় ষাঁড় গরুও ছিল।
ওর বাড়ি ল্যাটু বাইরে আছে না?
কি ওরে বাবা, কিসের জন্য রাগ উঠলো? কিসের জন্য রাগ উঠলো আমার টিয়া পাখিটা? পাগলা আসছে? ও পাগলাও আসছিল দিদুর বাড়িতে, তাই না বাবা? চলো এখন আমরা খাও খাও দিই। চলো বন্ধুরা ওকে খাইয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে এই যে বরমহাশয় একটুখানি সুপারি খাবে, আমাকে তো বলে যে সুপারি খাবে।
আমাকে কোনোদিনও দেখছো সুপারি খাওয়া? তুমি না, মানে আমাদের ফ্যামিলি মেম্বার তোমরা দেখছো আমাদের কিছু তানিশকে মানে কোনোদিন সুপারি খাওয়া?
হ্যাঁ, কারণ তোমার ঠোঁট লাল হয় না, কারণ তুমি চুন খাও না যে, সেজন্য। তো যাই হোক, এই যে
সুপারি খাই না, আমার মুখ দেখেও মানুষের মনে হয়, আর কথা দেখেও বোঝা যায় যে কে সুপারি খায় কে খায় না।
হ্যাঁ
কারণ মিতুর কথা, প্রত্যেকটা কথাই হচ্ছে কি হয় এটাকে কি বলবো, মানে কথা ক্লিয়ারিটি নাই, উচ্চারণে প্রচুর ভুল, প্রচুর ভুল।
অস্পষ্ট উচ্চারণ
মানে একটা শব্দ ঠিকমতো ও উচ্চারণই করতে পারে না।
হয়েছে হয়েছে, এখন আর বলো না, কারণ আজকে বছরের প্রথম দিন তো, আজকে আমার সাথে ঝগড়া করলে সারা বছর ঝগড়া করবা, তাই
ঝগড়া না, কথাটা উঠলো তাই তোমাকে বলতেছি।
অত কথা বলতে হবে না। আমি যেটা
আর এটাই আর কি, কারণ তোমার এই যে সুপারি খাওয়া মানেই যারা দেখবা তুমি বেশি সুপারি খায় তাদের কথা একটাও স্পষ্ট হয় না, অনেক ক্লিয়ার হয় না, ওই একটা বলতে চায় কথা মাঝখানে ইসে হয়ে যায়। এটাই বাস্তব,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো এদিকে যে দিদা হচ্ছে যেই টি শার্টটা ওকে দিছে সেটা বললাম যে এটা পরো, পরে তারপরে খাওয়া দাওয়া করতে বসো। তো এই যে আমাদের কিন্তু সবার খাওয়া, সবার না, আমাদের তিনজনের খাওয়া শেষ। আর বাবা মা এখনও খায়নি, কারণ ওরা সকালবেলা একবার ভাত খেয়েছে, আমরা তো সকালে ভাত খাই না, মানে আমি তানিশ সকালে ভাত খাই না, কোনোদিন খাই খুব খিদে পেলে, কোনোদিন খাই না, তো
ডিপেন্ডেন্ট করে আর কি যে পেটের উপর।
পেটের ওপর। তো মা আর বাবা দুজনে সকালে খেয়েছে, তো এই ওরা একটু পরে খাবে বললো, তো আমরা এখন খেয়ে নিলাম। ওকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই কালারটা প্রথম পরলা না তুমি? কালারটা খুব মানাইছে ওকে, দেখতে হবে না চয়েসটা কার,
প্রথমেই বললাম কার চয়েস।
আমার না তাই বলে মামি চয়েস। মামি আর মাসি গিয়ে বাজার করছে।
যাই হোক ভালো লাগছে, পরেও ভালো লাগছে।
আর আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া কী দিয়ে হলো?
দুপুরবেলা খাওয়া দাওয়া মাছ মাংস অনেক কিছু। আসলে আজকেও আমাকে বলছিল যে বাজার থেকে কিছু একটা নিয়ে আসো। আমি সকাল থেকে ব্র্যান্ডের কাজ প্রমোশন থাকলে কি হয়, মানে ওঠা মুশকিল, তো সকাল থেকে এখনো পর্যন্ত যেতে পারিনি, ভাবতেছি রাতে নিয়ে আসবো। দিনে আর আজকে হলো না খাওয়া দাওয়া। পয়লা বৈশাখের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবার এই দিনটা, এই বছরটা খুব ভালো কাটুক। সবাই এই দিনটাতে তোমরা নিজেদের মধ্যে নিজেদের মতো করে ফ্যামিলির সবাই মিলে আনন্দ করো, খাওয়া দাওয়া করো। তো সবাই ভালো থেকো আর ব্লগটা দেখতে থাকো। আর mitu tanish lifestyle ভিডিওগুলি দেখতে একদমই ভুলে যেও না। তো চলো আজকের ভিডিওটা সবাই লাইক করে দেখা শুরু করে দাও।